Hey everyone, assalamu alaikum and welcome to my new video and also happy new year guys. Obviously ভিডিওটা দেখে বুঝে গেছো, থাম্বনেল দেখে যে আমার আম্মু ইতালিতে চলে যাচ্ছে আমাদের দুজনকে রেখে, আমাদের দুই বোনকে। আমার বাবা আছে এখানে, সো আম্মু চলে যাচ্ছে। আগের কিছু ওগুলো ভিডিও করা হয় নাই কারণ অনেক বিজি ছিলাম, এত সময় ছিল না। অ্যাকচুয়ালি হঠাৎ করে আম্মুর চলে যাওয়ার ডিসিশনটা নেওয়া হয়েছে, হঠাৎ করে হচ্ছে টিকিট কাটা দশ দিনের মাথায় এগুলা। তো হঠাৎ করে মানে দেশের বাইরে গেলে তো অবভিয়াসলি কিছুই আর্জেন্ট ইম্পর্টেন্ট কাজ থাকে, তো কি আম্মুর কিছু কাজ করতে করতে হচ্ছে আমরা লাস্ট, আর তার মাঝে আমার এক্সাম ছিল, আমি যে আম্মুকে টাইম দেবো ওরকম একটা সময় ছিল না। এক্সাম ছিল আমার, শান্তার এক্সাম, দুজনের এক্সামে আম্মু একদম পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। তার মধ্যে তো একটু কেনাকাটা থাকেই কম আর বেশি। তো এই যে আমরা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দিয়ে যাচ্ছিলাম, আর ওই যে নতুন এয়ারপোর্ট তার তৈরি করতেছিল। আমি অনেক দিন ধরে এয়ারপোর্ট যাই না, লাস্ট আমরা যখন ইতালি থেকে আসছি তারপর আমার বাবাকে আনতেও যাইনি, আম্মুকে দিয়ে আসতে গেলাম আর কি। তা আম্মু আর উজ্জ্বল ভাইয়া তারা হচ্ছে একসাথে গেছিলো। অ্যান্ড এই যে আমরা অনেকজন গেছিলাম, একজনকে দিয়ে আসতে আমি আমরা আমি শান্তা, নাহিদ ভাইয়া, অনিক ভাইয়া মেবি ওরা ছিল, হ্যাঁ ওরা ছিল, তো সবাই গেছে। অ্যান্ড ওই যে উজ্জ্বল ভাইয়া আম্মুর সাথে যাবে, তাদের ফ্যামিলিতে ভাই আরও মানুষ আসছে। তো আমরা যে সবাই নামার পর হচ্ছে সবাই সবার সাথে কথা বলতেছিলাম, আমি, আম্মু, শান্তা, আমরা সবাই কথা বলতেছিলাম। এই যে মেহেদি ভাইয়া, ওর ওয়াইফ, অনিক ভাইয়া, মানে আমরা গ্রুপ ছবি তুলতেছিলাম সবার সাথে। এত কান্না করছে শান্তা, আমি তা কান্না করছি বাট শান্তা অনেক বেশি কান্না করছে আসলে। এই যে আম্মু চলে যাওয়ার কারণে হচ্ছে শান্তা কান্না করতেছিল। আম্মু শান্তা অনেক বেশি কান্না করছে ভাই, আমার থেকেও শান্তা কান্না করছে। আম্মু চলে যাওয়ার পর যখন আম্মু গেট দিয়ে ঢুকছে তখন আমার মনে হচ্ছিল আরেকটু দেখতে পাইতাম, আরেকটু থাকতো আম্মু। হঠাৎ করে হচ্ছে আম্মুর ডিসিশনটা হইলো চলে যাওয়ার। তো আম্মু আর শান্তা কান্না করতেছে। অ্যান্ড এই সময় না বোঝা যায় অ্যাকচুয়ালি যে তুমি কান্না করতেছো, তোমার তোমাকে এসে কে সান্ত্বনা দিতেছে বা তোমার খারাপ সময় কে থাকতেছে না থাকতেছে, এটা আসলে না যখন তোমার খারাপ সময়টা তুমি ফেস করবা অ্যাকচুয়ালি তখনই তুমি বুঝবা যে তোমাকে আসলে কে সিম্প্যাথি, অ্যাকচুয়ালি এটা সিম্প্যাথি না, বাট খারাপ সময় বোঝা যায় ভাই কে পাশে আসে না আসে, এটা কি বলবো আর। তো যাই হোক, নাই বলি এত ফাও কথাবার্তা। এই যে অনিক ভাই নাহিদ ভাই হচ্ছে আম্মুর টিকিট আর পাসপোর্ট, আম্মুর ডকুমেন্টস যেগুলো দরকার দরকার তো ওগুলো বুঝাই দিতেছিল। আম্মু যে চলে গেছে ওই টাইমটা হচ্ছে ভিডিও করা হয় নাই, কারণ তখন আমরা হচ্ছে সবাই আম্মুকে নিয়ে বিজি ছিলাম, তখন আম্মুকে টাটা বলতেছিলাম। তা আম্মু চলে যাওয়ার পর এক দেড় ঘন্টা মতো আমরা এখানে ওয়েট করছি, আমি, নাহিদ ভাইয়া, অনিক ভাইয়া, অনামিকা, আমরা এখানে ওয়েট করছি। জিকু ভাইয়া আর মোনালিসা হচ্ছে বাসায় ছিল। অ্যান্ড এখন হচ্ছে এরপর হচ্ছে আমরা বাসা চলে আসছি। অনেক দেড় ঘন্টা দুই ঘন্টার মতো ওয়েট করছিলাম। আম্মু যখন হচ্ছে একদম লাস্ট ইমিগ্রেশন পাস করে বিমানে ওঠার জন্য ওয়েট করতেছিল, যখন আম্মু কল দিছে যে ঠিক আছে আমি চলে আসছি সেফলি, দেন হচ্ছে আমরা বাসা চলে আসছি। অ্যান্ড গাড়িতে ভাই শান্তার তো একদম মুড অফ, আমাদেরও মুড অফ ছিল, আমার আর অনামিকা একটু মুড অফ ছিল, বাট শান্তার মানে শান্তা হচ্ছে লিটারালি কান্নাই করতেছিল, ভিডিওতে দেখতে পাবা অনেক কান্না করতেছিল শান্তা। বাসায় এসেও বলতেছে বোন আমার ঘুম আসতেছে না, আমার আম্মুকে মনে করতেছে। মানে কাছে থাকলে না বোঝা যায় না আমরা মানুষকে কতটা মিস করি বা কতটা ফিল করি তার জন্য। কাছে থাকলে বোঝা যায় না, যখন একটা মানুষ দূরে যায় তখনই বোঝা যায়। অ্যান্ড দেখো শান্তার মুডটা কতটা অফ ছিল, ওর এত কিছু বলে হাসানোর ট্রাই করতেছিলাম বাট হইতেছিল না ভাই, এত পরিমাণ ওর মুড অফ ছিল। তো যাই হোক, আল্লাহ হাফেজ, নেক্সট ব্লগে দেখা হবে, টাটা বাই।